তো আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দেব বাংলাদেশের একটি মিলিয়ন ডলারের স্যাস এলএমএস প্ল্যাটফর্মের সাথে, যেখানে কোনো রকম কোডিং স্কিল ছাড়াই শুধু কয়েকটি ক্লিকের মাধ্যমেই ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে খুব অল্প সময়ের মধ্যে যে কোনো ওয়েবসাইট আপনি তৈরি করে ফেলতে পারবেন। খেয়াল করে দেখেন, গত কয়েক বছর আগেও কিন্তু পড়াশোনা বা স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে অফলাইন কোচিং বা টিউশনের একটা দাপট ছিল। সারা দেশে প্রভাবশালী সব কোচিং এবং ব্যক্তিগত টিউশন হোম গড়ে উঠেছিল, কিন্তু সেই জায়গাটা এখন অনলাইন দখল করে নিয়েছে। গত 1-2 বছর যাবৎ বাংলাদেশের অফলাইন কোচিংগুলোতে শিক্ষার্থীর উপস্থিতি উল্লেখযোগ্য হারে কিন্তু কমে গিয়েছে। বাসায় গিয়ে টিউশন করানোর যে একটা প্রচলন ছিল সেটাতেও কিছুটা ধাক্কা এসেছে। জনপ্রিয় সব শিক্ষকরা এখন নিজেরাই অনলাইনে কোর্স লঞ্চ করে সারা দেশের শিক্ষার্থীদেরকে পড়াচ্ছেন। আপনার কাছে প্রশ্ন, এই ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখছেন? আমার কাছে কিন্তু ব্যাপারটা পজিটিভ, মানে শিক্ষার্থীদের দিক থেকে যদি আমি চিন্তা করি তাহলে দেখবেন যে ঘরে বসেই সবচেয়ে ভালো টিচারের সার্ভিস তারা পাচ্ছে কম খরচে। গ্রামের কোনো শিক্ষার্থীও কিন্তু শহরের টপ বিশ্ববিদ্যালয়ের কোনো ছেলের কাছে পড়তে পারছে। তবে সার্ভিসের কথা যখন বলছি তখন কিছু বিষয় চলে আসে। যারা পড়াচ্ছেন তারা কোন প্ল্যাটফর্মের মাধ্যমে পড়াচ্ছেন এইটা একটা ফ্যাক্ট। সেখানে কি কি টুলস আছে সেটার উপর নির্ভর করবে আপনার সার্ভিসটা কেমন হচ্ছে। অনেকেই শুধু ফেসবুক গ্রুপ বানিয়ে পড়ান বা জুমে পড়ান, এক্ষেত্রে ভালো সার্ভিস প্রোভাইড করার জন্য একটা ওয়েবসাইটের প্রয়োজনীয়তা তারা অনুভব করেন। তো আপনারা যারা অনলাইনে বিভিন্ন কোর্স বা সার্ভিস বিক্রি করেন, যেমন স্কিল ডেভেলপমেন্ট কোর্স, ম্যাথ বা ইংরেজি পড়ানোর কোর্স অথবা ওয়ান টু ওয়ান কোচিং, তাদের জন্য একটা ওয়েবসাইট থাকাটা কিন্তু খুবই জরুরি। তবে নতুন একটা ওয়েবসাইট তৈরি, হোস্টিং করা, সেটাতে ফিচার যোগ করা এবং সেটার মাধ্যমে বিজনেস চালানো মোটেও কিন্তু সহজ কাজ নয়। তো এক জায়গা থেকে একটা ওয়েবসাইট বানিয়ে নেবেন, দেখবেন হঠাৎ করে সেখানে গুরুত্বপূর্ণ একটা ফিচার বাদ পড়ে গেছে, সেই ফিচার যোগ করতে তখন আবার অন্য পার্টি খুঁজতে হবে। বড় ওয়েবসাইট মেনটেন করার জন্য তো একটা ইঞ্জিনিয়ারিং টিমই রাখতে হয়, যেটা আসলে সবাই পারে না। তো আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দেব বাংলাদেশের একটি মিলিয়ন ডলারের স্যাস এলএমএস প্ল্যাটফর্মের সাথে, যেখানে কোনো রকম কোডিং স্কিল ছাড়াই শুধু কয়েকটি ক্লিকের মাধ্যমেই ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে খুব অল্প সময়ের মধ্যে একটি পূর্ণাঙ্গ কোর্স ওয়েবসাইট, মেম্বারশিপ ওয়েবসাইট কিংবা যে কোনো ওয়েবসাইট আপনি তৈরি করে ফেলতে পারবেন। প্ল্যাটফর্মটির নাম ezycourse. মানে আপনি জাস্ট কপি পেস্ট করে একেবারে প্রফেশনাল একটা ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন, যেখানে কোথাও ইজি কোর্সের নামও লেখা থাকবে না। মনে হবে আপনি কাস্টমাইজ করে নিজেই একটা প্রফেশনাল ওয়েবসাইট বানিয়ে ফেলেছেন। ezycourse আপনাকে কোর্স তৈরি থেকে শুরু করে কোর্স সেল করা, স্টুডেন্ট ম্যানেজ করা, মেম্বারশিপ সাইট ম্যানেজ করা, ইমেল মার্কেটিং করা সব কিছুই সহজ করে দেবে। আপনি জেনে অবাক হবেন যে বাংলাদেশের এই স্যাস প্ল্যাটফর্মটি বিশ্বব্যাপী বিপুল সংখ্যক ক্রিয়েটর এবং এন্টারপ্রেনিয়রদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। তারা USA, Canada, Australia, Bharat, Europe সহ বিশ্বের সব দেশেই সফলভাবে সার্ভিস দিচ্ছে। তো এই প্ল্যাটফর্মটির কিছু কোর ফিচারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
এখানে আপনি 250টিরও বেশি টেমপ্লেট পাবেন, যেখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনার কোর্সের জন্য ওয়েবসাইট বানাতে পারবেন, যেখান থেকে আপনি 12টিরও বেশি লেসন থেকে কোর্স লঞ্চ করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি ই-কমার্স ওয়েবসাইটের মতো করে যে কোনো ফিজিক্যাল বা অনলাইন প্রোডাক্ট বিক্রিও করতে পারবেন। সেটা হতে পারে টি শার্ট, ইবুক ইত্যাদি। মানে পুরোদমে একটা professional website just copy paste করে। ফেসবুকের মতোই আপনার ওয়েবসাইটে একটা গ্রুপও বানাতে পারবেন, যেটা একদম ফেসবুকের বিকল্প হিসেবে কাজ করবে। ফেসবুক গ্রুপে যা যা করতেন এখানে আপনি সবই করতে পারবেন। আপনার ওয়েবসাইট থেকে মেম্বারদের সাথে প্রাইভেট চ্যাটিং, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল করা, অনলাইন ইভেন্ট ম্যানেজ করার পাশাপাশি পেইড ভিডিও লাইব্রেরি বানিয়ে সেখান থেকে ইনকামও করতে পারবেন। মানে কপি পেস্ট করে হাইলি প্রফেশনাল একটা ওয়েবসাইট, যেখানে ইজি কোর্সের কোনো নামও থাকবে না, শুধু আপনার দ্য ওয়েবসাইটের নামটাই থাকবে। এইটা কিন্তু একটা বিশেষ দিক, কারণ বাজারে এমন অনেক প্ল্যাটফর্ম আছে যেখান থেকে ওয়েবসাইট বানালে নিজের নামের পাশাপাশি ওই প্ল্যাটফর্মের নামটাও থেকে যায়, কিন্তু ইজি কোর্সে সেটা থাকছে না। তাছাড়া আপনি চাইলে ইজি কোর্স থেকে আপনার ওয়েবসাইটের নামে একটা মোবাইল অ্যাপও বানিয়ে নিতে পারবেন, যেখানে আপনার পুরো কোর্স বা সাইট মোবাইল অ্যাপের মাধ্যমেই অ্যাক্সেস করা যাবে। তো প্ল্যাটফর্মটির আরও অনেক ফিচার আছে, যেসব দেখতে ইজি কোর্সের ওয়েবসাইটের ফিচার অংশে চলে যান। আর হ্যাঁ, বাংলাদেশিদের জন্য ইজি কোর্সে এসএসএল কমার্স পেমেন্ট সেবা রয়েছে, যা দিয়ে আপনি সহজেই আপনার পেমেন্ট নিতে পারবেন। এবং এখানে বিকাশ, নগদ, সূর্য পে সহ আরও বেশ কিছু পেমেন্ট গেটওয়ে যুক্ত হবে খুব দ্রুতই। সেই সাথে ইজি কোর্সে আপনি ওয়েবসাইট বানাতে পারবেন বাংলা সহ 170টিরও বেশি ভাষায়। মানে অনলাইনে কোর্স বা সার্ভিস বিক্রি অথবা বিজনেস পরিচালনা করতে যা যা লাগে সব ফিচার এখানে রয়েছে। আপনি ফর্ম দিয়ে স্টুডেন্ট বা ভিজিটরদের তথ্য নিতে চান, ইমেল মার্কেটিং করতে চান, ইউজারদের রিমাইন্ডার দিতে চান, অ্যাফিলিয়েট অফার ভিত্তিক মার্কেটিং করতে চান, সব পাবেন এখানে। শুধু কি এইটুকুই না, ধরুন মার্কেটে নতুন একটা ফিচার এসেছে অথবা আপনার মাথায় ভিন্ন একটি ফিচারের আইডিয়া এসেছে যা কোথাও নেই, কিন্তু অ্যাড করবেন কিভাবে? কোনো চিন্তা নাই, ইজি কোর্সের সাজেশন বক্সে আইডিয়া রিকোয়েস্ট দিবেন, তারা সেখান থেকে সেটা বানিয়ে আপনাকে অ্যাড করে দেবে। অর্থাৎ আপনি নিজের মতো কাস্টমাইজ একটি ওয়েবসাইটে যা যা করতেন সবই করতে পারবেন এই ইজি কোর্স থেকে। সময় বাঁচবে, টাকা বাঁচবে, এক্সট্রা কোনো হোস্টিং কেনা লাগবে না। মানে আপনার বিজনেসকে একদম সহজ করে দিচ্ছে এই মিলিয়ন ডলারের স্যাস প্ল্যাটফর্ম ইজি কোর্স। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, ফাইবারে কিন্তু অনেক ফ্রিল্যান্সাররা ইজি কোর্স ব্যবহার করে টাকা আর্ন করছে। তাই আপনার ওয়েবসাইট বানাতে আর এদিক সেদিক ঘুরতে হবে না, নিজেই কোনো রকম টেকনিক্যাল স্কিল ছাড়াই প্রফেশনাল ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন ইজি কোর্স থেকে। আর মজার ব্যাপার হচ্ছে আপনার যে কোনো প্রশ্নের উত্তর ইজি কোর্সের সাপোর্টে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। অনলাইনে যেহেতু পড়াবেনই, তো ভালো করেই পড়ান, কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া আছে।